নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প জন্ম ও মৃত্যু পাঠ করে শোনাচ্ছি। গল্প জন্ম ও মৃত্যু, লেখক bibhutibhusan Bandopadhyay. জীবনে মাঝে মাঝে চমৎকার ব্যাপার ঘটে, ভেবে দেখবার ও উপভোগ করবার জিনিস হিসাবে সেগুলোর মূল্য বড় কম নয়। সম্প্রতি আমার অভিজ্ঞতার গণ্ডির মধ্যেই এমন একটা ঘটনা এসে পড়েছিল। ঠিক একটা ঘটনা বললে ঠিক হবে না, বরং তাকে দুটো ঘটনার সমষ্টি বলা যেতে পারে। মধুপুরে একটা বাড়ি ভাড়া করবার দরকার ছিল। এক জায়গায় সন্ধান পেলাম ভবানীপুরের এক ভদ্রলোকের বাড়ি আছে মধুপুরে এবং তিনি সেটা ভাড়া দেবেন। সকালবেলা তার ওখানে গেলাম, বেলা তখন দশটা। ভবানীপুরে ভদ্রলোক যে বাড়িতে থাকেন তা বেশ বড় বাড়ি, বাইরে সুসজ্জিত বৈঠকখানা, কিন্তু তিনি তখন বৈঠকখানার পাশে একটা ছোট ঘরের তক্তপোষের উপর বসে গুড়গুড়ির নল মুখে দিয়ে তামাক খাচ্ছিলেন। ভদ্রলোক বৃদ্ধ, বয়সে পঁয়ষট্টির কাছাকাছি মনে হলো, কিন্তু তিনি নিজেই তার বয়সের সম্বন্ধে আমার মনে কোনো কল্পনা স্থান রাখলেন না। বললেন, আসুন আসুন, বড় ভালো দিনে এসেছেন। আজ আমার জন্মতিথি কিনা, তাই বাড়িতে একটু উৎসব গোছের আছে। তা বেশ, এসেছেন যখন আপনাকে ছাড়ছি নে, ইত্যাদি। কারো জন্মতিথি উৎসবে যেভাবে তাকে মিষ্টি কথা বলবার কথা, ভদ্রলোককে আমি তা বললাম। কাজের কথাটা এই উৎসবের দিনে কিভাবে পারা যায়, বা কতক্ষণ ধরে জন্মতিথিতে মঙ্গল ইচ্ছা প্রকাশ সংক্রান্ত কথাবার্তা বলবার পরই বা কাজের কথা পাড়া সুষ্ঠু হবে, কিংবা আজকের দিনে বাড়ি ভাড়ার দরদস্তুর স্বরূপ ইতরজনোচিত কথাবার্তা বলা আদৌ শোভন হবে কি না, এসব মনে মনে তোলপাড় করছি। এমন সময় একটি সুন্দরী তরুণী হাসি মুখে বড় একটা ফুলের তোড়া হাতে ঘরে ঢুকলেন। পেছনে একটি যুবক। গৃহকর্তা বলে উঠলেন, এই যে অরুণা, এসেছিস দিদি? ওহ, পেছনে যে নির্মলকে গাঁট ছাড়া বেঁধে এনে হাজির করেছিস, ছেড়ে আসা যায় না বুঝি? বেশ বেশ, আমরা হয়ে গেছি এখন বুড়ো সুড়ো।
তরুণী ফুলের তোড়াটি বৃদ্ধের হাতে দিয়ে প্রণাম করে এবং হাসি মুখে বৃদ্ধের গালে দুটি ঠোনা মেরে ঘর থেকে বার হয়ে গেল। যুবকটিও গেল পেছনে পেছনে। বৃদ্ধ বললেন, আমার নাতনি, আমার বড় ছেলের মেয়ে, আইএ পাস, ও বছর বিয়ে হয়েছে, স্বামী ইঞ্জিনিয়ার, বিলেত ফেরত, কর্পোরেশনে ভালো চাকরি পেয়েছে। কথা তখনও ভালো করে শেষ হয়নি, আর দুটি তরুণী ঘরে ঢুকল। এদের ঘাড়ের উপর এলো খোঁপা এলিয়ে পড়েছে, পরনে ছোট কলকার কাজ করা নীল শাড়ি ও ব্লাউজ, গলায় সরু মফচেন, পায়ে সোনালি জরির কাজ করা নাগড়া। দুটি অবিবাহিতা, একটি গৌরী, অপরটি উজ্জ্বল শ্যামবর্ণা। এরাও ফুলের তোড়া দিলে। গৌরী মেয়েটি ঝিনুকের কাজ করা একটি নস্যদানি বৃদ্ধের হাতে দিয়ে বললে, বাবা পাঠিয়েছেন কুন্নুর থেকে, মা আসতে পারলেন না এখন, রাত্রে আবার থিয়েটারে যাবেন। বৃদ্ধ বললেন, আজ দুজনে বুঝি স্কুল কলেজ কামাই করে বসে আছো? যা ও ঘরে যা, হরিদাসকে বলে রাখ গাড়ির কথা, আমার এরপরে মনে থাকবে না। তরুণী দুটি চলে যেতেই বৃদ্ধ বললেন, আমার মেজ মেয়ের মেয়ে, বাগবাজারে আমার মেজ মেয়ের শ্বশুর বাড়ি, গোড়াচাঁদ মল্লিকের নাম শুনেছেন তো? ওই তাদেরই বাড়ি, মনেদি বংশ। গোরাচাঁদ মল্লিক ছিলেন আমার মেয়ের শ্বশুরের। এই যে ভূধর, এসো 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 বাবা, বসো বসো। এবার আরো গুরুতর ব্যাপার, যাকে সম্বোধন করা হলো এবং যার নাম ভূধর, তার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন। তিনি স্থূলকায় হলেও সঙ্গের মহিলাটির তুলনায় তিনি নিতান্ত কৃশ। এদের স্বামী স্ত্রীর পেছনে চারপাশ ঘিরে ছ সাতটি ছেলে মেয়ে, এদের বয়স দশ থেকে উনিশের মধ্যে। আরেকটি কুড়ি বাইশ বছরের মেয়ে একটু পিছিয়ে ছিল, তার কোলে একটি শিশু। কিন্তু এ পর্যন্ত যে কয়টি মেয়ে এখানে দেখলুম তার মধ্যে এই মেয়েটি মনে হয় সর্বাপেক্ষা সুন্দরী। বৃদ্ধ তার দিকে চেয়ে বললেন, এই মৃণাল, পিছিয়ে কেন? আয় আয়, খোকাকে দেখি, দে একবার ভাই আমার কোলে, নিশীথ এলো না?
আমার অবস্থা শোচনীয় হয়ে উঠেছে। ছোট ঘরে যে ফাঁকা জায়গাটুকু ছিল, স্বামী স্ত্রী তার অনেকটা অংশ জুড়ে দাঁড়িয়েছেন, বাকিটা জুড়েছে ছেলে মেয়েদের দল। পেছনের মেয়েটির জন্য তেমন জায়গা নেই। আমি সংকুচিত অবস্থায় চেয়ার যতদূর সম্ভব পিছিয়ে সরিয়ে নিয়ে গিয়ে দেওয়ালের সঙ্গে মিশিয়ে দিয়েছি। জড় পদার্থকে আর সংকুচিত করা সম্ভব নয়, অথচ এই ভিড়ের মধ্যে দিয়ে ঠেলে যে বাইরে বেরিয়ে গিয়ে এদের স্থানের সংকুলন করব তাও অসম্ভব। এরা আমাকে সংকোচের হাত থেকে শীঘ্রই অব্যাহতি দিলেন, এই জন্য যে পিছনে আর এক দল এসে ঘরের বাইরে অপেক্ষা করছে। এরা বেরুলে তবে তারা ঢুকবে। এরা তো প্রত্যেকেই এক একটা তোড়া দিয়ে গেল। দুটি মেয়ে আবার দুটি বেলের গোড়ে বৃদ্ধের গলায় নিজেরা পরিয়ে দিলে। বৃদ্ধ কি একটা ঠাট্টাও করলেন। আমার তখন শুনবার অবস্থা ছিল না। তারা ঘর থেকে বার হয়ে গেলে বৃদ্ধ বললেন, এই আমার বড় ছেলে তারক, আলিপুরে প্র্যাকটিস করে, বালিগঞ্জে বাড়ি করেছে, সেখানেই থাকে। পেছনের দলটির মধ্যে দেখলাম মহিলা নেই, তিনটি ছোকরা, বয়সে ষোলো থেকে একুশ। এরা এসে কিছু দিলে না। একজন অটোগ্রাফের খাতা বার করে বললে, জ্যাঠামশাই, আমার খাতায় আজকের দিনে কিছু লিখে দিন। অটোগ্রাফের খাতা ফেরত দিতে না দিতে আর দুটি ছেলে, তাদের সঙ্গে বারো তেরো বছরের একটি বেনি দুলানো মেয়ে। তারপরে ব্যাপারটা গণনার বাইরে চলে গেল। কত ছেলে মেয়ে, তরুণ তরুণী, পৌঢ় পৌঢ়া যে ঘরটায় ঢুকতে বেরোতে লাগলো, আমার আর তাদের হিসেব রাখা সম্ভব হলো না। ফুলে ফুলে তক্তপোষটা ছেয়ে গেল, ফুলের তোড়া ক্রমশ উঁচু হয়ে উঠতে লাগলো, আর সেখানে জায়গা দেওয়া যায় না। আর এরা সবাই আত্মীয় আত্মীয়া, বাইরের লোক কেউ নেই, সব আপনা আপনির মধ্যে, পুত্রকন্যা, পৌত্র পৌত্রী, দৌহিত্র দৌহিত্রী, জামাই, ভাতৃবধূ, ভাতুষপুত্র ভাতুষপুত্রী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভদ্রলোক ভাগ্যবান, এদের মতো লোকের সাহায্য না পেলে প্রজাপতির সৃষ্টি রক্ষা অসম্ভব হয়ে উঠত। ক্রমশ ভিড় বাড়ছে দেখে আমি ঘর থেকে বেরিয়ে পড়লুম। আমি তখন বাড়ির বাইরে এসে হাঁপ ছেড়ে বাঁচি। বাড়ির সামনের গলিতে সারিবন্দি মোটর দাঁড়ানো, সেখানে ধরেনি, গলি ছাপিয়ে মোটরের সারি বড় রাস্তায় এসে পৌঁছেছে। বিয়ে বাড়িতেও এত মোটর জমে কিনা সন্দেহ। গলি পার হই বড় রাস্তার মোড়ে নিবারণ মিত্রের সঙ্গে দেখা। সে আমার পরিচিত বন্ধু। সেজে গুজে সিল্কের পাঞ্জাবি সুঁড়ওয়ালা নাগরা পরে তাকে ব্যস্ত সমস্তভাবে গলিতে ঢুকতে উদ্যত দেখে বললুম, ওহে, তুমিও কি বিশ্বনাথবাবুর বাড়ি যাচ্ছ নাকি? হ্যাঁ, কেন বলো তো? তুমি বিশ্বনাথবাবুকে চিনলে কি করে?
এতক্ষণ সেখানেই বসেছিলুম ভাই, দেখে শুনে মাথা ঘুরে উঠল। শহরের এক তৃতীয়াংশ লোক দেখলুম বিশ্বনাথবাবুর আত্মীয় আত্মীয়া, আর তারা সবাই এসেছেন ওই সাতাত্তর বছরের বুড়োর জন্মদিনে ফুলের তোড়া উপহার দিতে। তোমার তোড়া কই? বন্ধু এসে বলল, খুব আশ্চর্য লাগছে, বিশ্বনাথবাবুর সাত ছেলে, চার মেয়ে, এদের সকলেরই আবার ছেলে মেয়ে এবং অনেকেরই নাতি নাতনি, নাত জামাই ইত্যাদি তো হয়ে গিয়েছে। আবার বিশ্বনাথবাবুরা আবার তিন ভাই, তাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে। হিসেব করে দেখো কত হয়। এবং আসল কথা কি জানো, বুড়োর হাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আছে। সকলেরই চোখ সেদিকে এই কথা বলে জানি। তবে এই কথাটা বলা খুব খারাপ শোনাবে তোমার, কিন্তু কথাটা সত্যি কিনা বলো। আচ্ছা আসি ভাই, দেরি হয়ে যাচ্ছে। এখানে গল্পের মাঝখানে আমি একটুখানি থামিয়ে আপনাদের বলি, bibhutibhusan Bandopadhyay যখন গল্পটা লিখেছিলেন সেই সময়কার পঞ্চাশ ষাট হাজার টাকা মানে এখনকার পঞ্চাশ ষাট লক্ষ টাকারও বেশি। তো সেই হিসাবে ধরতে গেলে ঠিকই সেই সময় যাদের হাতে টাকা ছিল এরকম, সেই তাদের জন্য মোসাহেবি, তাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবই তার কাছে আসতো। যাই হোক, গল্প আবার। বিশ্বনাথবাবুর জন্মদিনের সপ্তাহ দুই পরেই আমি স্বগ্রামে গেলুম। বলা আবশ্যক যে আমার গ্রামের সঙ্গে আমার সম্পর্ক খুব বেশি নয়, সেখানে বছরে একবার যাওয়াও ঘটে কিনা সন্দেহ। বাড়ি গিয়ে শুনলুম গ্রামের বৃদ্ধা শশী ঠাকরুন মারা গিয়েছেন। শশী ঠাকরুনের বয়স যে কত হয়েছিল তা বলা শক্ত। কেউ বলে নব্বই, কেউ বলে একশোর কাছাকাছি হবে। আমরা মোটের উপর তাকে আমাদের বাল্যকাল থেকেই অতি বৃদ্ধাই দেখে আসছি। বয়সের যে গণ্ডি পার হয়ে গেলে মানুষের আকৃতির পরিবর্তন আর চেনবার উপায় থাকে না, শশী ঠাকরুন আমাদের বাল্যেই সেই গণ্ডি পার হয়েছিলেন। শশী ঠাকরুনের চার ছেলে তিন মেয়ে, বড় ছেলেটি ছাড়া আর সকলেই বিদেশে চাকরি বাকরি করে। বড় ছেলে তেমন লেখাপড়া না জানার জন্য দেশ থেকে সামান্য কি কাজকর্ম করে, তার অবস্থা ভালো নয়। অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে বড় কষ্ট পায়। ভাইরা পৃথক, কেউ কাউকে সাহায্য করে না, কর্মস্থান থেকে দেশেও কেউ আসে না। শশী ঠাকরুনের কষ্টের অবধি ছিল না। একটা চালা ঘরে ইদানিং তিনি পড়ে থাকতেন। বড় ছেলেই তার ভরণ পোষণ করত বটে, কিন্তু তেমন আগ্রহ করত না। অর্থাৎ তার মনের মধ্যে এই ভাবটা জেগে রইল যে মা তো আমার একার নয়, সকলেরই তো কিছু কিছু সাহায্য করা উচিত মাকে। তারা যদি না করে আমি বা কেন এত দায় ঘাড়ে করতে চাই।
শশী ঠাকুরের অন্য ছেলেরা কখনো সন্ধান নিত না, বুড়ি বাঁচল কি মরল, অথচ তাদের সকলেরই অবস্থা ভালো, মাইনে কেউই মন্দ পায় না, শহরে স্ত্রী পুত্রদের নিয়ে থাকে। বড় ভাইয়ের পত্রে জবাব দিত, তাদের নিজেদেরই অচল হয়েছে, শহরের খরচ থেকে বাঁচিয়ে বাড়িতে কি করে পাঠায়, বাড়িতে বিষয় সম্পত্তি তো রয়েছে, তার আয় থেকে তো মায়ের চলা উচিত ইত্যাদি। কিন্তু বিষয় সম্পত্তি এমন কিছুই নেই যার আয় থেকে বেকার বড় ছেলের একপাল পোষ্য ও শশী ঠাকুরনের ভরণ পোষণ ভালোভাবে চলে। বুড়ি খেতেই পেত না। ইদানিং আবার তের ছেলে মানুষের মতো লোভ দেখা দিয়েছিল, বিশেষ করে মিষ্টি জিনিস খাবার। আমি সেবার যখন দেশে যাই, বুড়ি দেখি একটা কঞ্চির লাঠি হাতে মুখুজ্জে পাড়ার মোড়ে বেলতলায় বসে। আমায় দেখে বললে, কুঞ্জ এলি নাকি? হ্যাঁ ঠাকমা, এখানে বসে কেন? এই বাদা মোষ্টম খাবার বেচতে যাবে, তাই বসে আছি তার জন্যে। বাতাসা কিনবো, ভিজিয়ে খাবো। তা বেশ, বসো। ভালো আছো তো? আমাদের আবার ভালো থাকা থাকি, তুমিও যেমন দাদা, খেতেই পাইনে। বাদার কাছে চারটে পয়সা ধার রয়েছে, আর সে ধার দিতে চায় না। সিধুর কাছে আর কত চাইব, সে নিজের ছেলে পিলে নিয়ে আতান্তরে পড়ে আছে। আহা, বাছার আমার মুখ দেখলে বুক ফেটে যায়। আমি তার কাছে কিছু নিই নে। তা তুই আমাকে আনা চারেক পয়সা দিবি? বুড়ির অবস্থা দেখে বড় কষ্ট হলো। পকেট থেকে একটা টাকা বার করে তার হাতে দিয়ে বললাম, এখন রাখুন ঠাকমা, যখন যা দরকার হয় আমি যতদিন বাড়ি থাকি দিয়ে যাব আপনাকে। বুড়ি অবাক হয়ে গেল, আনন্দে বিস্ময়। সে যেন প্রথমটা বুঝতেই পারলে না আমি কি তাকে সত্যি একটা গোটা টাকা দিলুম। পরের বছর পুজোর কিছু আগে দেশে গিয়েছি। বুড়ি দেখি আমাদেরই বাড়ির সামনে বাতাবি লেবুর তলায় পথটা দিয়ে যাচ্ছে, হাতে একটা কাঁসার জামবাটি। আমায় দেখে বলল, কখন এলি? বললুম, কাল এসেছি ঠাকমা, বাটি হাতে কোথায় গিয়েছিলে?
আর বলিস নে দাদা, বাটিটা নাপিত বাড়ি নিয়ে গিয়েছিলাম, যদি ওরা কেনে। আমার দিন তো আর চলে না, হাতে মোটে পয়সা নেই। সিধু খুলনে গিয়েছে আর চার পাঁচ দিন, বাড়ি একেবারে অচল, ছেলে পিলেগুলো খেতে পায় না, এমন অবস্থা।
তা বাটিটা বিক্রি করে আর কদিন যাবে ঠাকমা?
তবু যে কদিন যায়, তাও ওরা নিলে না, বলে এখন নগদ দিতে পারবো না। ধারে বাটি দিলে আমার কি করে চলে ভাই বলতো? একটু গুড় খেতে পাচ্ছি নে। বাটিটা বেচে ভেবেছিলাম আজ হাটে আতসের ভালো আখের গুড় আনতে দেব, আর আজকের হাটটাও হবে এখন। ছেলে পেলে শুধু ঝিঙে ভাজা আর ভাত খেয়ে মারা গেল। তা নিবি নিবি দাদা বাটিটা? ফুল কাঁসা, এ ওদের বাটি না, আমার নিজের বাটি। বিয়ের দানে আমার বাবা দিয়েছিলেন, দেখ না।
শহরে থাকি, অনেক সময় কাঁচা পয়সা রোজগার করি। পাড়াগায়ে যে এত পয়সার কষ্ট তা ভেবে দেখিনি। আমায় অন্যমনস্ক দেখে বুড়ি ভাবলে বোধহয় বাটি কেনবার ইচ্ছে নেই আমার। অনেকটা মিনতির সুরে বললে,
না কিনিস, ওটা বাঁধা রেখে আমায় বরং আটানা পয়সা দে।
এরকম অবস্থায় বুড়িকে আমি আরও কয়েকবার দেখেছি। শুনলাম বুড়ির মরণকালে ছেলেরা কেউ আসেনি। বড় ছেলে খুব সেবা যত্ন করেছিল। বুড়ির গায়ে একটা লেপ ছিল। মরণের ঘণ্টা দুই আগে বুড়ি পুত্রবধূকে বলেছিল,
বৌমা, ও বৌমা, লেপটা সরিয়ে নাও, চার পাঁচ টাকা দামের লেপটা। আমি আমি বাঁচব না, তখন ওটা আমার সঙ্গে ফেলে দিতে হবে। ও গেলে আর হবে না বৌমা। আহা, কোথায় পাবে সিধু, আবার চার পাঁচ টাকা খরচ করে লেপ বানাবে। শীতকালে বাছারা আমার আদুর গায়ে কাটাবে তাহলে। সরিয়ে নাও, সরিয়ে নাও।
আরো খানিক পরে বুড়ি ছেলেকে ডেকে বলেছিল,
দেখ সিধু, একটা একটা কথা বলি শোন। আমার শ্রাদ্ধে বেশি কিছু খরচপত্র করতে যাস নে যেন। বিধু, মণি, শরৎ ওরা কেউ কিছু দেবে না। তুই তুই একা পাবি কোথায় যে খরচ করবি? নম নম করে অমনি পাঁচটি ব্রাহ্মণ খাইয়ে দিবি। আর যদি ওরা কেউ কিছু পাঠায় তাও তাও সব টাকা খরচ করিস নে, হাতে হাতে কিছু রাখবি। এরপরে তোর ছেলে পিলেরা খেয়ে বাঁচবে।
শুনলাম শশী ঠাকুরের ছেলেরা সবাই বাড়ি এসেছে ও খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করছে। বেড়াতে বেড়াতে ওদের বাড়ির দিকে গেলাম। সামনের উঠানে নারিকেলের ডাল পুঁতে বৃষোৎসর্গ শ্রাদ্ধের মণ্ডপ তৈরি করা হয়েছে। মণ্ডপের সামনে শামিয়ানা টাঙানো। গ্রামের অনেকেই সেখানে উপস্থিত। সে যে ছেলে গোপেশ্বর কাছা গলায় গ্রামের বৃদ্ধ চৌধুরী মহাশয়ের সঙ্গে আপিসে নতুন লোক ঢোকানো আজকাল যে কত অসম্ভব সে সম্বন্ধে কি যেন বলছে। গোপেশ্বরের বয়স পঁয়তাল্লিশ ছাড়িয়েছে। রেলের অডিট অফিসে বড় চাকরি করে। চৌধুরী মহাশয় বোধহয় তাকে কারো চাকরির জন্য বলে থাকবেন, কথার ভাবে তাই মনে হলো। আগে অনেক ঢুকিয়েছি কাকাবাবু, সিমসান গিয়ে পর্যন্ত আর সেই সুবিধে নেই। সিমসান সাহেব আমি যা বলেছি তাই করেছে। এখন পোস্ট খালি হলে সব তলায় তলায় ঠিক হয়ে যায়, আপিসের আর সেদিন নেই। শুনলাম গোপেশ্বর রিটায়ার করার পরে প্রভিডেন্ট ফান্ডের দরুন প্রায় আঠারো উনিশ হাজার টাকা পাবে। হাওড়ায় নামনারায়ণগড়ে জমি কিনেছে, সেইখানে বাড়ি করবে। আজ দশ এগারো বছরের পরে সে দেশে এসেছে। মায়ের মৃত্যু না ঘটলে আরও কতদিন আসতো না তাই বা কে জানে। ওদের বাড়ির মধ্যে ঢুকে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এদের বাড়িতে যে এত ছেলে মেয়ে বউ ঝি চাকর আছে তা চোখে না দেখলে বিশ্বাস করবার জো ছিল না। মেজো সেজো ছোট ছেলের বউয়েরা এসেছে, তাদের ছেলে মেয়ে নাতি নাতনিতে বাড়ি ভর্তি। খুব ছোটবেলায় যে মেয়েদের দেখেছিলাম, হয়তো অনেকের সঙ্গে খেলাও করেছি, তাদের বিয়ে হয়ে ছেলে পিলে হয়ে গিয়েছে, অনেকের স্বামীরাও এসেছে।
তবু তো বুড়ির বড় মেয়ে অনেক দূরে থাকে বলে আসতে পারেনি। অপর দুই মেয়েও তাদের ছেলে মেয়েরা এসেছে। সবাই ব্যস্ত সমস্ত। এখানে তরকারি কোটা হচ্ছে, ওখানে জিনিসের ফর্দ হচ্ছে, বাড়িময় ছেলে মেয়েদের চিৎকার, হাসি, ছোটাছুটি। মেয়েরা এ ওকে ডাকছে, মায়েরা ছেলে পিলেদের বকছে, কোতলায় বড় বড় পেতলের গামলা মাজার শব্দ, বাড়ি শুদ্ধ সবাই শশব্যস্ত, কারো হাতে একদণ্ড সময় নেই। ওরে ও ঝি, রেনুর গায়ের জামাটা ছাড়িয়ে দিয়ে কেচে দে না বাপু, কতক্ষণ থেকে বলছি, আমার কি সব সময় সব কথা মনে থাকে? ও কমলা, হেলে দুলে বেড়াচ্ছ মা, কতক্ষণ পানগুলো তুমি ধুয়ে ফেলো না, এরপর কি আর সময় পাবে? কি কি আবার মরছে? মা গো, হাড় জ্বালালে বসতে দেয় না একরত্রি। এই তো আসছি ভাঁড়ার ঘর থেকে। একটি সতেরো আঠেরো বছরের সুন্দরী মেয়ে দালানে ঢুকবার দরজার একপাশে একটা স্টোভ ধরাবার চেষ্টা করছে। আমি পাশ কাটিয়ে দালানের মধ্যে ঢুকে দেখি মেজ ছেলে বীরেশ্বর ও তার বউয়ে ঝগড়া হচ্ছে। মেজ ছেলে কোন জমিদারি স্টেটের ম্যানেজার, বয়স পঞ্চাশের ওপর। তার স্ত্রীকে আগে কৃষাঙ্গী দেখেছি, আজ আট ন বছর দেখিনি। এত মোটা হয়েছেন যে এরই মধ্যে প্রথমটা যেন চিনতেই পারি না। হাতে মোটা সোনার বালা ও অনন্ত, গলায় ছিকলি হার। তিনি স্বামীকে বলছেন, ও ঘরে আমি থাকতে পারবো না, এই ভিড়, তাতে ও ঘরে খিল নেই। আমার মেয়ের গায়ে এক গা গয়না, কাজের বাড়ি, লোকের ভিড়, বিশ্বাস আর কাউকে আছে? তাতে পাড়াগা। বাবা, ভালো ভালো কাজ মিটিয়ে এখান থেকে বেরোতে পারলে বাঁচি। কাল সারা রাত মশায় খেয়েছে। বীরেশ্বর বলছে, তা তুমি তোমার মেয়েকে নিয়ে না হয় পশ্চিমের কোঠায় শুয়ো, মাথা গরম করো না, দোহাই তোমার। তোমার মাথা গরম আমার বরদাস্ত হয় না বাপু। আমি ঢুকে পায়ের ধুলো নিয়ে প্রণাম করে বললাম, চিনতে পারেন কাকিমা? তিনি কথা আর উত্তর দেবার পূর্বেই এগারো বারো বছরের একটি মেয়ে কোথা থেকে ছুটে এসে বলল, নাতনি এখনো পিন্টুকে দুধ খাওয়ায়নি মা, সকাল থেকে তাকে নিয়ে বাইরের উঠোনে বসে আছে, বললেও শুনছে না। বীরেশ্বর বললে, যা এখন যা, বলগে যা নাতনিকে, আমি ডাকছি। এসো এসো কুঞ্জ, বসো। ওগো, তুমি কুঞ্জকে চিনতে পারলে না? বীরেশ্বরের স্ত্রী মৃদু হাস্যে বলল, দেখেছি বোধ হয় ওকে ছেলেবেলায়, যাতায়াত নেই, দেখাশোনা তো হয় না, না চিনবার আর দোষ কি বলো? শাশুড়ি মারা না গেলে কি এখানে আসা হতো?
চিঠি পেয়ে আমি বলি, না যেতে হবে বই কি, দেশে একটা মান খাতির আছে, শাশুড়ির কাজটা ভালো করে না করলে লোকে ওদেরই দুষবে। বর ঠাকুরের পয়সা নেই সবাই জানে, ওদের গায়ে ঘরে নাম রয়েছে, দেশে বিদেশে সবাই মানে চেনে, বলবে অমুক বাবুর মায়ের শ্রাদ্ধে কিছুই করেনি। বলো তো বাবা, কথাটা কি শুনতে ভালো? তাই তো এলুম, নইলে এসব জায়গা কি মানুষ আসে? কি মশা, কাল রাত্রিরে এক দণ্ড চক্ষের পাতা বুঝুতে দেয়নি। রোয়াকের ধারে বসে মেজ ভাইয়ের ছেলে বিকাশ তাদের স্কুল কিভাবে একটা ফুটবল ম্যাচ জিতেছে মহা উৎসাহে সে গল্প করছে সেজ ভাইয়ের ছেলে বিনুর কাছে। বড় ভাইয়ের ছেলে ভোলা অবাক দৃষ্টিতে ওদের দিকে চেয়ে এক মনে গল্প শুনছে। তার বয়স ওদের চেয়ে যদিও বেশি, কিন্তু জীবনে কখনো সে গাঁয়ের আপার প্রাইমারি পাঠশালা ছাড়া অন্য স্কুলের মুখ দেখেনি। এদের কাছে সে সর্বদা কুণ্ঠিত হয়ে আছে। শুধু ভোলা নয়, ভোলার মাকেও লক্ষ্য করলুম জায়েদের বড় মানুষের চালচলন ও কথাবার্তার মধ্যে নিতান্ত সংকুচিত হয়ে গেছে। জায়েরা বড় মানুষের দেখার জন্য প্রত্যেকে ঝি চাকর এনেছে, তাদের কাছেও যেন ও বেচারি কুণ্ঠিত সংকুচিত। হঠাৎ কোথা থেকে বিকাশের ছোট দিদি আরতি ঝড়ের মতো এসে বললে, এই যে এখানে এসে গল্প হচ্ছে ছেলের, ওদিকে কাকিমা দিদি সব ডেকে ডেকে হয়রান, চা হয়ে গেছে, খেয়ে এসো, সবার মাথা কেন, যাও। ওকে দেখেই আমার একটা ছবি মনে এসে গেল। বৃদ্ধা, মাজা বাঁকা, গাল তোবড়ানো শশী ঠাকরুন কাঁসার বাটি বিক্রয় করতে গিয়ে নিরাশ হয়ে ফিরছে নাপিত বাড়ি থেকে। এই হাসিমুখ বালক বালিকা, কিশোর কিশোরী, তরুণী, এদের সৌন্দর্য, সজীবতা, আনন্দ, যৌবন, এদের এদের সৃষ্টি করেছে সেই দরিদ্রা বৃদ্ধা শশী ঠাকুরুন। হ্যাঁ, এরা তারই বংশধর, এদেরই সৃষ্টি করেছিল সেই দরিদ্রা বৃদ্ধা শশী ঠাকুরুন। তারই পৌত্র পৌত্রী, দৌহিত্র দৌহিত্রী। আজ তার মৃত্যু বাসরে এই যে চাঁদের হাট বসেছে, এতদিন এরা কোথায় ছিল? এরা থাকতে বুড়ি কেন খেতে পেত না? কেন কেন চোখের জলে তার বুক ভেসেছে? তার কোনো উত্তর নেই। সঙ্গে সঙ্গে কলকাতার সেই প্রথম বাড়িওয়ালা বৃদ্ধ ভদ্রলোকের বাড়ির উৎসবের কথা মনে পড়ে গেল। এই রকমই তারও অগণিত পুত্র কন্যা পৌত্র দৌহিত্রী দৌহিত্রর ভিড় দেখেছিলাম সেখানে। সবই একই রকম, কেবল সেটা ছিল জন্মতিথি উৎসব। জন্মতিথি, তার জন্মতিথি, আর আজ তারই বয়সী বা তার থেকে একটু বেশি শশী ঠাকরুনের মৃত্যু, জন্ম ও মৃত্যু। গল্পটা এখানেই শেষ হলো। নমস্কার।